সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে। আজ আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আশা এনজিও সংস্থা। আশা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আশা বিশ্বের সর্ববৃহৎ আত্মনির্ভর ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান এমএফআই। সংস্থাটি সারা দেশব্যাপী বিস্তৃত ৩০৭৩টি ব্রাঞ্চের মাধ্যমে ২৫,৯৩৮ জন দক্ষ কর্মীর সহায়তায় প্রায় ৭৩ লক্ষ সদস্যকে ক্ষুদ্র ঋণ সহায়তা দিয়ে যাচ্ছে। বর্তমানে অত্র প্রতিষ্ঠানের স্বাস্থ্য কর্মসূচির অধীনে সমন্বিত স্বাস্থ্য কেন্দ্রসমূহের জন্য কেন্দ্রীয় কার্যালয় ও মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো আমরা একটু দেখে নিই কী কী পদ রয়েছে এবং আপনারা কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিস্তারিত। প্রথমে যে পদটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট চিফ হেলথ অফিসার, এটা পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিবিএস পাস হতে হবে, হালনাগাদ বিএমডিসি রেজিস্ট্রেশন থাকতে হবে। প্রাথমিক স্বাস্থ্যসেবা ক্লিনিক, হাসপাতালে জরুরি সেবা চিকিৎসা প্রদান সহ এনজিওতে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ৬ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমপিএস ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। Microsoft Office application, email, internet ব্রাউজিংয়ে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত এবং বেতন হচ্ছে মাসিক সর্বসাকুল্যে ৬০,০০০ টাকা। ২ নম্বরে যে পদটি রয়েছে প্রোগ্রাম অফিসার হেলথ ২টি, সমাজ বিজ্ঞান অথবা সমাজ কল্যাণে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স, স্বাস্থ্য সংশ্লিষ্ট এনজিওতে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ৪ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমপিএইচ ডিগ্রিধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। Microsoft Office application, email, internet browsing পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ ৪০, বেতন হচ্ছে ৪০,০০০ টাকা। ৩ নম্বরে যে পদটি রয়েছে মেডিকেল অফিসার ৫টি, পুরুষ ও নারী, এমবিবিএস পাস হতে হবে, হালনাগাদ বিএমডিসি রেজিস্ট্রেশন নম্বর থাকতে হবে। এছাড়া ইউএসজিতে ডিপ্লোমা অথবা সার্টিফিকেট কোর্স ন্যূনতম ১ বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রাথমিক স্বাস্থ্যসেবা ক্লিনিক অথবা এনজিওতে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন, ইমেল ও ইন্টারনেট ব্রাউজিংয়ে পারদর্শী হতে হবে। নারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৪০, বেতন হচ্ছে ৫৫,০০০ টাকা। ৪ নম্বর যে পদটি রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ৫টি, নারী পুরুষ, সরকার অনুমোদিত যে কোনো ইনস্টিটিউট থেকে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। মেডিকেল টেকনোলজি অথবা ল্যাব অপারেশন, মেডিকেল অ্যাডমিনিস্ট্রেশন প্রভৃতি কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Microsoft Office application, email, internet ব্রাউজিংয়ে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ ৩০, বেতন ২৩,৫০০ টাকা। ৫ নম্বর যে পদটি রয়েছে কাউন্সিলর ৫টি, তারা শুধুমাত্র নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক পাস, স্বাস্থ্য কর্মসূচি সংশ্লিষ্ট এনজিওতে health service, customer care management সহ সংশ্লিষ্ট কাজে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন ও ইমেল, ইন্টারনেট ব্রাউজিংয়ে পারদর্শী হতে হবে। স্বাস্থ্য বিভাগ, হাসপাতাল, ক্লিনিক কাজের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার বা বয়স শিথিলযোগ্য। বয়স ৩০ বছর, বেতন ২০,০০০ টাকা। ৬ নম্বর যে পদটি রয়েছে রিসেপশনিস্ট কাম কম্পিউটার অপারেটর ৪টি, নারী পুরুষ, যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস, সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। Microsoft Office application, Word, Excel, PowerPoint, Bangla type, email ও ইন্টারনেট ব্রাউজিংয়ে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ ৩০, বেতন ২০,০০০ টাকা। কর্মস্থল হচ্ছে ১ ও ২ নং পদের জন্য কর্মস্থল হবে আশা কেন্দ্রীয় কার্যালয় ঢাকা। ৩ থেকে ৬ নং পদের জন্য কর্মস্থল হবে বিবাড়িয়া, দিনাজপুর, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম ও নীলফামারী জেলায় অবস্থিত আশার স্বাস্থ্য কর্মসূচির অধীনে পরিচালিত সমন্বিত স্বাস্থ্য কেন্দ্রসমূহ। উল্লেখিত জেলাসমূহের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
বেতন ভাতা হচ্ছে সকল পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল হবে ১ বছর। শিক্ষানবিশকাল শেষে কর্মীর কর্মমূল্যায়নপূর্বক পারফরমেন্স সন্তোষজনক পাওয়া সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করো সহ স্থায়ী কর্মী হিসেবে পিএফ ও সার্ভিস বেনিফিট সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ইত্যাদি প্রযোজ্য হবে। উল্লেখ্য, উপরের ছকের ৬ নং পদের ক্ষেত্রে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রযোজ্য হবে না। শর্তাবলী: প্রার্থীদের অবশ্যই অধূমপায়ী, কর্মতৎপর ও সদালাপী হতে হবে। আগ্রহী প্রার্থীদের ৭/১০ অর্থাৎ ৭ অক্টোবর ২০২৩ তারিখের মধ্যে ৭ অক্টোবর ২০২৩ ইং তারিখের মধ্যে jobs.asha.bd.org অথবা bdjobs.com মাধ্যমে আবেদন করতে হবে। সাক্ষাৎকারের সময় সকল শিক্ষাগত সনদ, অভিজ্ঞতা সনদ, বিএমডিসি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, প্রযোজ্য ক্ষেত্রে এনআইডি কার্ডের মূল কপি ও এক সেট ফটোকপি সহ এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী ১০,০০০ টাকা জামানত সহ ফেরতযোগ্য হিসাবে জমা দিতে হবে, যার বিপরীতে সরকারি ব্যাংকের সঞ্চয় হিসাবে হারে লভ্যাংশ দেওয়া হবে। শুধুমাত্র সরকার কর্তৃক অনুমোদিত ইনস্টিটিউট, বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাস, কোর্স প্রোগ্রাম এর অনুমোদন সহ থেকে অর্জিত ডিগ্রিধারীদের প্রার্থীদের আবেদন গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হবে। কেবলমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। আশায় সকল প্রকার অনুদান মুক্ত, আত্মনির্ভর, ক্ষুদ্র ঋণ উন্নয়নমূলক একটি ধূমপান মুক্ত সংস্থা। Micro credit regulatory authority AMR সনদ নম্বর দেওয়া আছে। ঠিকানা হচ্ছে আশা টাওয়ার ২৩/৩ বীরউত্তম ANM Nuruzzaman সড়ক, শ্যামলী, মোহাম্মদপুর, ঢাকা ১২০৭। তো আপনারা যারা আবেদন করতে চান আশার ওয়েবসাইট অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন উল্লেখিত পদগুলোতে। তো সকলেই ভালো থাকবেন আর নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।